আমার সামনে বেশ কয়েকটি গাছ দেখতেছেন, প্রত্যেকটা গাছে কিন্তু একেবারে ফল ঝুলে ঝুলে আছে। এগুলো হলো চায়না কমলা। এই যে দেখুন গাছটাতে কি পরিমাণ ফল আসছে, কত সুন্দর ফল আসছে, কালার চলে আসছে। এর পাশের গাছটা যদি দেখাই, এই যে দেখুন কালার চলে আসছে, এবং এর পাশের গাছটা যদি দেখাই ফলগুলো ঝুলে আছে, কালার চলে আসছে। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই গাছগুলোতে ফল চলে আসছে। আগামীতে এরকম ফল চলে আসার জন্য কিছু কাজ করতে হবে। অনেকেই ফলসহ গাছ নিচ্ছেন, পরবর্তী বছরে কিভাবে ফল আসবে সেগুলো জানেন না। না জানার কারণে গাছে কিন্তু ফল চলে আসে না। এজন্য পরবর্তী বছরে গাছের গোড়ায় অর্গানিক খাদ্যগুলো বেশি পরিমাণ ব্যবহার করতে হবে। বিশেষ করে শুকনো গোবর, এর সাথে সাথে হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল যদি আমরা পরিমাণ মতো ব্যবহার করি তাহলে গাছগুলো বডি ইমিউনিটি পাবে এবং আগামী বছর ফল দেওয়ার জন্য বা পরবর্তী বছর ফল দেওয়ার জন্য নিজেকে তৈরি করে নিতে পারবে। এজন্য আমাদের যেটা করতে হবে, এগুলো পরিমাণ মতো ব্যবহার করতে হবে। আমাদের এখানে যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো বিক্রি করা হবে। যাদের প্রয়োজন হবে ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য ফল সহ এই গাছগুলো সংগ্রহ করুন।